দেশের ফুটবলে হাওয়া বদল। কদিন আগেও জামালদের ম্যাচে ছিল দর্শক খরা, সেখানে এখন টিকিটের জন্য হাহাকার। জাতীয় স্টেডিয়ামের ধারণ ক্ষমতা কম, তাই ইচ্ছে থাকা সত্ত্বেও বঞ্চিত হচ্ছেন ফুটবল প্রেমীরা। যে বিষয়টি এবার গুরুত্ব সহকারে নিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। দেশের শীর্ষ জনপ্রিয় খেলা ফুটবলের জন্য নির্মাণ করতে চলেছে একটি ডেডিকেটেড স্টেডিয়াম। পূর্বাচলে গড়ে উঠেছে ক্রীড়া হাব। ক্রিকেট স্টেডিয়ামের জন্য সেখানে বরাদ্দ রাখা হয়েছে জায়গা। তার পাশেই একটি ফুটবল স্টেডিয়াম করার পরিকল্পনা হাতে নিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। জমি বরাদ্দ পেতে এরই মধ্যে রাজউকের কাছে চিঠি দিয়েছে NSC. খুব দ্রুতই তা পাওয়ার আশা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের।
পূর্বাচলে আমরা রাজউক কর্তৃক আরও একশো একর জায়গা চেয়েছি। আমরা যদি সেখানে জায়গা পাই যে ক্রিকেট স্টেডিয়ামের পাশাপাশি সেখানেও আরেকটি নতুন একটা স্টেডিয়াম স্থাপনের জন্য আমাদের পরিকল্পনা রয়েছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ফুটবলের জন্য নির্ধারিত একটি স্টেডিয়ামের অভাব অনুভব করছে বাফুফেও। নানাভাবে তারাও চেষ্টা করছে অধিক দর্শক ধারণ ক্ষমতার একটি স্টেডিয়াম ব্যবস্থা করার। নিজেদের পাশাপাশি ভৌগোলিক অবস্থানের জন্য পার্শ্ববর্তী দেশও যাতে নিরপেক্ষ ভেন্যু হিসেবে তা ব্যবহার করতে পারে সেই বিষয়টিও বিবেচনায় রাখছে ফেডারেশন। তাই পূর্বাচল স্টেডিয়াম নির্মাণ নিয়ে বেশ আগ্রহী বাফুফে।
আমরা তো we are looking forward. আপনি জেনে দুঃখ মানে খারাপ লাগে শুনতে, আমাদের দেশে এত ফুটবলের প্রতি ভালোবাসা, আমরা কিন্তু একটি ফিফা কমপ্লায়েন্স স্টেডিয়াম নাই। এবং সরকার অত্যন্ত কমিটেড এই ব্যাপারে, তারা জানে, তাদেরকে আমরা বলেছি। সো ইনশাল্লাহ তারা যদি ল্যান্ডটা নেয়, definitely will cooperate, will support to have a football FIFA compliance stadium.
বর্তমানে বাংলাদেশে ফিফা এএফসি স্বীকৃত স্টেডিয়াম মাত্র একটি। সিলেট জেলা স্টেডিয়ামের স্বীকৃতি থাকলেও বিদ্যুৎ বিল বকেয়া সহ সেখানে আছে নানা ইস্যু। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।